আলিশা কি করো?
মাছ দেখি।
মাছ কি তুমি কাটবে নাকি আমি কাটবো?
আমি তো কাটতে পারি না, তুমি কাটবা। যখন বড় হব তখন তোমাকে কেটে রান্না করে খাওয়াবো।
তাই?
হ্যাঁ।
মনে থাকবে?
হ্যাঁ।
এখানে কয়টা মাছ?
এখানে তিনটে, এখানে পাঁচটা মাছ।
পাঁচটা মাছ আমি এখন সব কাটবো, তারপর ডিমগুলি বের করব, এরপরে তোমাকে রান্না করে দিব। তুমি তো ডিম লাইক করো না?
আমি ডিম খুব পছন্দ করি,
কিন্তু মাছ তো পছন্দ করো না।
না, মাছ ভালো না।
আচ্ছা, তুমি ডিম খাবে, এই জন্যই আমি একসাথে কাটবো এগুলি।
আচ্ছা। এগুলো চোখের দিকে দেখো, কত লাল লালের মতো।
ইলিশ মাছের চোখ এরকমেরই। ইলিশ মাছ জানো, ইলিশ মাছ ধরার পরেই মরে যায়।
ও, জানতাম না।
ওকে, বাই বাই, আমি মাছ কাটবো।
ও বটকি।